হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু কামিজ কালেকশন নিয়ে আপনার মাঝে হাজির হচ্ছে। আর কামিজগুলো কিন্তু নতুনত্ব ডিজাইনের উপর হবে, অর্গানজা কাপড়ের উপর। একবার ঈদ কালেকশন, কুরবানি ঈদ কালেকশন দেখাবো। আমাদের অলরেডি কুরবানি ঈদ কালেকশন শুরু হয়ে গেছে, যদি ঈদের বেশি বাকি নেই। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা মিষ্টি কালার উপর দেখাচ্ছি। মিষ্টি কালার উপর কিন্তু সুতা দিয়ে এবং সিলভার কালার স্টোন দিয়ে কাজ করা আছে। হাতাটা সেম কাপড়ের উপর লাগানো হবে। পুরো জমিটা কিন্তু এরকম গর্জে জোরে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন অনেক গর্জে জোরে কাজ করা আছে। আর এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 1550 টাকা করে।
1550,
তো এর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা সেম কাপড়ের উপর হবে, ওনাটা কাজ করা আছে এবং প্যান্টটাও কাজ করা আছে। প্রাইস 1550 টাকা। এটা দুইটা কালার হবে। এখন যেটা দেখাবো একটা ইয়েলো কালার উপর দেখাবো। এটা ইয়েলো কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। পুরো জমিনে এরকম গর্জে জোরে কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, গর্জে হবে। প্রাইস পাচ্ছেন মাত্র 1550 টাকা করে। ইয়েলো কালার উপর দেখাচ্ছি এটা, হাতাটা কিন্তু গর্জেস কাজ করা আছে এবং অন্য সালোয়ারটা সেম কাজ করা আছে। প্রাইস পড়বে 1550 টাকা। তো এখন যেটা দেখো একটা জাম কালার উপর। এখন যেটা দেখো একটা জাম কালার, প্রাইস পাচ্ছেন 1550 টাকা করে। গর্জেস কামিজ কালেকশনগুলো অর্গানজা কাপড়ের উপর পাচ্ছেন। এখন যেটা দেখাবো মুসলিম টিস্যু কাপড় উপর দেখাবো। এটা মুসলিম টিস্যু কাপড়, কাপড়টা খুব সুন্দর। এটা প্রাইস পড়বে 1700 টাকা, 1750 টাকা।
1750।
এটা ওনাটা সেম কাজ করা আছে, প্যান্টও কাজ করা আছে, ওনাটা খুব গর্জেস কাজ করা হবে। এখন যেটা দেখো একটা পেঁয়াজ কালার উপর, পেঁয়াজ কালারটা খুব সুন্দর একটা কালার এবং অনেক সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস পাচ্ছেন 1750 টাকা। এটা প্যান্টটা হবে এটা পেঁয়াজ কালার পর, ওনাটা খুলে দেখাচ্ছি, ওনাটা কাজটা দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। ওনাটা গর্জেস কাজ করা আছে, প্রাইস পেয়ে যাচ্ছেন 1750 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এটা আমাদের শিল্পী ফ্যাশনের পার্সোনাল চ্যানেল। এখন আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয়তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।